বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আমরা এই মালগুলো ডেলিভারি দিতেছি রাজশাহী উদ্দেশ্যে। এখানে রয়েছে দশ ইঞ্চি পিলারে ক্যাপ, বাটন এবং কাভার। এছাড়া রয়েছে ব্যালকনি পিলার, সাড়ে চার সাড়ে চার ফিট লম্বা, ছয় ইঞ্চি মোটা, মাঝখানে ফাঁকা। এই মালগুলো এখন যাবে রাজশাহী উদ্দেশ্যে। এক রাজশাহীর ভাই আমাদেরকে মালের অর্ডার করেছেন, তিনি নিজে না আসার কারণে আমরা আমাদের পরিবহন দ্বারায় তাহার বাড়িতে মালামাল পৌঁছানোর জন্য আমরা রওনা দিয়েছি। যারা দেশ ও দেশের বাইরে আছেন তারা ভাবছেন আমরা কী হে মালামাল নেব, কোনো টেনশন নাই। আপনারা শুধু আমাদেরকে মালের অর্ডার করুন, আমাদের নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে মালামাল পৌঁছায় যাবে। আপনারা মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। আপনারা শুধু মালের অর্ডার অর্ডার করুন, মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, আর বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।